এইটা আরেকটা তো ছিল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো ঠান্ডা তো প্রচণ্ড পরিমাণে পড়েছে, তার সাথে কুয়াশা, বৃষ্টি, এর মধ্যে তোমাদের দিনগুলো কেমন কাটছে জানিও। আর এখন আমি বাগানে চলে এসেছি। তো সকালে তো প্রথমে পুজোর ফুল তুলে নিই আমি, তো পুজোর ফুলটা তোলা হয়ে গেছে। আর আজকে আমি লাউ পাতা দিয়ে একটা রেসিপি বানাবো, সেজন্য লাউ পাতা তুলছিলাম। আর কত ছোট্ট ছোট্ট লাউ ধরে আছে, কিন্তু একটাও লাউ হচ্ছে না। তার কারণ হচ্ছে কুয়াশা। কুয়াশার জন্য সব লাউয়ের জালিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে ওই ছোট লাউগুলোকে লাউয়ের জালি বলে আমাদের এখানে। তো ওগুলো সব পচে যাচ্ছে কুয়াশার জন্য, তার জন্য লাউ হচ্ছে না। তো আমি এখন লাউ পাতা তুলে নিচ্ছিলাম। আর তোমরাও দেখতে থাকো যে আমি লাউ পাতা দিয়ে রেসিপিটা কীরকম করে বানাচ্ছি, পুরোটাই দেখাবো তোমাদেরকে, তোমরাও বানিয়ে খাবে। এটা গরম ভাতের সাথে মানে খুবই ভালো লাগে খেতে। ভাতের সাথেই শুধু এটা খাওয়া যায়, রুটি পরোটা বা লুচি এগুলোর সাথে ঠিক অতটা যায় না। তো তোমরা খেয়ে দেখো কিন্তু, ঠিক আছে? আর এই যে এটা আমি কি দেখালাম বলো তো, আমার রান্নার দিদি আসছে। তো আমি যখন ভিডিও করছিলাম দেখলাম যে ও আসছে, তো ওকে আমি একটু তুলে নিলাম। আর দেখো চারদিকে কীরকম কুয়াশা হয়ে আছে, রোদও উঠছে হালকা হালকা, কিন্তু কুয়াশা হয়ে আছে প্রচুর পরিমাণে। আর আমাদের সামনের মানে বাড়ির সামনে দিয়ে রাস্তাটা দিয়ে না সকালবেলা প্রচুর লোক মর্নিং ওয়াকে যায়। তো যখন আমাদের এই বাড়িটা নতুন হয়েছে, যখন আমাদের বাড়িটা এখানে ছিল না, যখন আমরা একটু দূরে থাকতাম, তখন ভাবতাম যে এখানে বাড়ি হয়ে গেলে আমরাও এখানে মর্নিং ওয়াকে আসবো। কিন্তু বিশ্বাস করো, প্রায় 8-9 মাস এখানে আমি বাড়ি করে এসেছি, একটা দিনের জন্য মর্নিং ওয়াকে যাইনি। তো দূরে থাকতে অনেক কিছুই মনে হয়, কিন্তু কাছে এলে হয় না। মানে বলে না গেয়েও যোগী ভিক পায় না, এখন সেটাই হয়েছে আমার ব্যাপার। সামনে হয়ে গেছে মর্নিং ওয়াকের রাস্তা, যেখানে সবাই সকালে বিকালে মর্নিং ওয়াক করে, মানে মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক সবই হয়, শুধু আমাদের যাওয়া হয় না। তো যাই হোক, আমি লাউ পাতা তুলে নিয়ে চলে এসেছি। তারপর ওগুলোকে গোটা অবস্থাতেই প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ বালি টালি থাকে। আমি আবার ওগুলোকে কুচি করার পর আবার ধোবো, কিন্তু গোটা অবস্থায় একবার ধুয়ে নিয়েছি। তারপর ঝুড়িতে রেখে জলটা ঝরতে দিয়েছিলাম। তারপর এই যে আমি এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর কাটার পর আবার একবার ধোবো। আর আমি যেদিন স্পেশাল কিছু আইটেম বানাই সেদিন আমি ওটা নিজের হাতে করার চেষ্টা করি, কারণ আমি তো আমার মতো করে বানাবো। হ্যাঁ, হয়তো রান্নার দিদিকে বলে দিলে ও বানিয়ে নেবে, কিন্তু এটা করো ওটা করো, এটা মেশাও ওটা মেশাও, এ বারবার বলতে না আমার ঠিক ভালো লাগে না। সেজন্য যেদিন স্পেশাল কিছু হয় সেদিন আমি পুরোটা নিজের হাতে করি।
আর আমি এদিকে এটা করছিলাম, দিদি ওইদিকে গ্যাসে তখন ভাত ডাল এগুলো বসিয়ে দিয়েছে, তারপর মাছও হবে আজকে একটু। আর কি বলতো, আমার রান্না 8:30টার মধ্যে কমপ্লিট করতে হয়, আর আমার ছেলে বেরোয় 7টার মধ্যে, মানে ও 7টার মধ্যে বেরিয়ে যায়। তো এই 7টা থেকে 8:30টার মধ্যে আমাকে পুরোটা কমপ্লিট করতে হয়। তো সেই জন্য দুজনকেই কিছু না কিছু করতে হয়, একা হাতে তো হয় না। হ্যাঁ, আমি আগে একা হাতেই করেছি, কিন্তু এখন আমি একা হাতে আর পারি না। মানে আমার নিচে বসা বা সামনে বেন্ট হয়ে কিছু কাজ করা এগুলো টোটালি বন্ধ। কিন্তু তাও তো করতে হয়। এই যে আজকে যেমন আমি নিচে বসে শাকগুলো কাটলাম, তো করতে হয়। আর দিদি অনেকটা হেল্প করে। আর এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তারপর ওই যে কুচো চিংড়ি হয়, কুচো চিংড়িটা নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে আমার রান্নার গ্যাসের পাশে একটা ছোট্ট ফুলের টব রাখা আছে, তার কারণ হচ্ছে আমি রান্নার ভিডিও বানাই, আমার রান্নার ভিডিওর একটা চ্যানেল আছে, তো সেখানেও আমি আপলোড করি রান্না কিছু কিছু, যার জন্য তো রান্নার ভিডিও চ্যানেলে একটু সাজিয়ে গুছিয়ে যে কোনো ভিডিওকে করলে দেখতে অনেকটা বেশি ভালো হয়, সেটা আকর্ষণীয় হয়, ভিডিওটা তোমাদেরও দেখতে ভালো লাগবে। যার জন্য আমি এই জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো করার চেষ্টা করে থাকি, তো সেজন্য এটা রাখা ছিল। আর এখন আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি এটা এবারে তুলে নিচ্ছি। তো এবার তেলের ওপরে বেশ কয়েকটা রসুনের কোয়া আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু ভেজে নেব। এবার কুচনো লাউ শাকটা তো ধুয়ে রাখা ছিল, তো সেটা তেলের উপর দিয়ে দেবো। তারপর নুন হলুদ দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে ঢাকাটা দিয়ে দেবো আমি। তো দেখো লাউ শাক সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমার মনে পড়েছে যে আমি ফোড়নেতে কালো জিরা দিইনি। তো কি করলাম, লাউ শাকটাকে একটু সাইডে করে নিলাম, তারপরে মাঝে আর একটু তেল দিয়ে ওই কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর অল্প একটু চিনি মিশিয়ে দিয়েছিলাম। তো তোমরা যখন করবে তোমরা ফোড়নেই ওই রসুনটা দেওয়ার আগে কালো জিরাটা দেবে, আর শাকটা সেদ্ধ হয়ে যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে চিনিটা দেবে। আমি ভুলে গেছিলাম, তো যাই হোক এইভাবে অ্যাড করে আমি গোটা শাকটার সাথে মিশিয়ে নিয়েছিলাম। আর তারপর শাকটা ঠান্ডা হওয়ার পর আমি শাকটা আর চিংড়ি মাছ ভাজাটা শিলের ওপরে নিয়ে নিয়েছি। আর এটা শিলে বাটলে সবচেয়ে বেশি ভালো, কারণ একদম শুকনো শুকনো বাটাটা হবে। আর মিক্সিতে বাটলে তো অতটা শুকনো শুকনো হবে না, বা প্রচণ্ড হয়তো শুকনো শুকনো হবে কিন্তু প্রচণ্ড পেস্ট হয়ে যাবে, অতটা পেস্টও ভালো লাগে না। একটুখানি মানে শিলে বাটলে ঠিক যেরকম টেক্সচারটা আসবে ঠিক সেটাই আমার দরকার। তো এই যে আমার এখন হয়ে গেছে পুরোটা, তোমরা দেখতেই পেলে যে কেমন হয়েছে। তো তোমাদের দাদাভাই খাবার নিয়ে বেরিয়ে গেছে, আমার রান্নাঘরের কাজ মোটামুটি শেষ, শুধু আমার স্কুলের টিফিনটা এরপর বানাবো।
আর ও বেরিয়ে যাওয়ার পর আমি এবারে সব কিছু গোছাগুছি করি, মানে যেটুকু হয় আর কি, সামনাসামনি টেবিলটা একটু গুছিয়ে নিই, চায়ের কাপগুলো ধুয়ে নিই, বোতলগুলোতে এদিক ওদিক হয়ে থাকে সেগুলোকে ঠিক জায়গায় রাখি, এরকম টুকটাক কাজগুলো করি। কোনোদিন হয়তো জানালা দরজা একটু টাইম বেশি থাকলে মুছে নিই। তো আমি সেদিনে টেবিলটা পরিষ্কার করছিলাম। তারপর পরিষ্কার করতে করতে স্পিকারে জোরে গান চালিয়ে দিয়েছিলাম, সেটা শুনছিলাম। আর এই সময়টা বাড়িতে কেউ থাকে না, সবাই তো বেরিয়ে যায়, আমি একাই থাকি। তো এই কাজ করতে করতে গান শুনতে থাকি আর ওদিকে কাজও হতে থাকে। আর এই যে তোমাদের দাদাভাই কালকে সন্ধ্যাবেলা কিছু জিনিস নিয়ে এসেছিল, একটা গোল বান এনেছিল। তারপর আমি বলেছিলাম যে কেক বানাবো, তো ময়দা নিয়ে আসবে, সেজন্য ময়দা এনেছিল। তারপর ব্রাশ ছিল, স্কচ ব্রাইট ছিল, এরকম টুকটাক জিনিস, মানে আমার যেগুলো মনে পড়ে আমি ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিই, ও সেগুলো অফিস থেকে আসার পথে নিয়ে চলে আসে। তো সেগুলো এবারে যথাস্থানে আমি গুছিয়ে রাখবো, ওগুলো তো আর টেবিলে থাকবে না। তোমাদের দাদাভাই এসে টেবিল মানে যাই আনুক টেবিলে নামিয়ে দেয়, তারপর আমি ওগুলোকে ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখি। তো তখন সেটাই করছিলাম। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। যদিও এটা আজ বিকেল থেকে যেমনকার তেমনই হয়ে যাবে, মানে যখনই সবাই বাড়িতে ফেরে তখনই আবার সব কিছুই ওলট পালট হয়ে যায়। আমি আবার কালকে সকালবেলা গোছাবো। তো যাই হোক, এভাবেই চলতে থাকে। আর ওদিকে রোদ উঠে গেছে, আমি জানালাগুলো খুলে দিচ্ছি। আর এদিকটা দিয়ে সকালবেলা পূর্ব দিকে রোদটা ঢোকে তো বেশ ভালোই লাগে ওই জন্য। তাই সকাল সকাল যখনই কুয়াশাটা কেটে রোদ ওঠে আমি তখনই ওদিকে জানালা, তারপর দরজা আছে ওদিকে, সেগুলো সবই খুলে দিই। তো এবার আমার স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কয়েকটা কুমড়ো ফুল ছিল, বক ফুল ছিল, আমি বড়া ছেঁকে নিয়েছিলাম, তো ওগুলো দিয়ে এখন আমি মুড়ি খেয়ে নেবো। আর আজকে একাই খাবো, কারণ রিভু তো স্কুলে গেছে, আর তো অন্য কেউ নেই, তো আমি আমার মতোই করেছিলাম। তো এখন এই মুড়ি নিয়ে বসে গেছি। আর এই জায়গাটাতে বসলে না একটু রোদটা আসে। তারপর রিভু স্কুল থেকে এলো 2:20-তে, তো আমরা দুজনে বসে গেছি ভাত খেতে। আর এই যে চিংড়ি মাছ বাটা, তারপর বেগুনের ভর্তা, পালং শাকের ঘন্ট, আর হয়েছিল ডিমের একটা কারি করেছিলাম। কারিটা একটু শুকনো শুকনো করেছিলাম, কারণ ডাল ছিল, মুসুর ডাল ছিল, সেজন্য কারিটা আমি বেশি মানে ঝোল ঝোল করিনি। আর যে কোনো বাটা যখন খাবে তখন সেটা ভাতের সাথে বেশ অনেকক্ষণ ধরে মেখে খেলে সেটা টেস্ট অনেক বেশি ভালো হয়, মানে সেটা ভাতের সাথে বেশ কিছুক্ষণ ধরে মেশে। তো ওই জন্য আমি বেশ অনেকক্ষণ ধরে মাখিয়ে নিচ্ছিলাম, তারপরে খাচ্ছিলাম। তো এই আমাদের ছিল দুপুরের মেনু।
তারপর খেয়ে উঠে দেখছি যে ওই সামনের ওই জায়গাটাতে একটা সাদা বিড়াল আর একটা কালো বিড়াল খেলা করছে। তো বেশ ভালো লাগছিল দেখতে। তো অনেকের মানে নন বেঙ্গলিরা বলে যে কালো বিড়াল হচ্ছে শুভ, আবার আমাদের এখানে কালো বিড়ালকে অশুভ মানা হয়। তো যাই হোক, শুভ অশুভ সে আলাদা ব্যাপার। তো বিড়াল দুটোকে বেশ কিউট লাগছিল, যার জন্য আমি ছবিটা নিয়েছিলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, ইনি পড়তে বসেছেন, এনাকে তো ভিডিওতে না দেখালেই নয়।
বা সংযোগী বা সংযোগ বোঝাতে পারে, যেমন যে, যা, যারা, যেই, যে, যা, যা ইত্যাদি।
তো এই যে এখন পড়ছিল, তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরে গেছে। তো চলো এরপর আমরা রাত্রে ডিনার করে শুয়ে পড়বো।
নিচের ছকটিতে সর্বনাম পদের শ্রেণীবিভাগ দেখা গেল।
তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ব্যক্তিবাচক সর্বনাম, নির্দেশবাচক সর্বনাম, সাফল্যবাচক সর্বনাম, সংযোগবাচক সর্বনাম, পরিচয়বাচক সর্বনাম, নিত্য সম্বন্ধী সর্বনাম, আত্মবাচক সর্বনাম, অনিচ্ছা।
Good night, tata.